আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবথেকে সুন্দর একটা জায়গা, সেটা হচ্ছে হাতিরঝিল। হাতির ঝিলে আসলে আপনি সুন্দর সুন্দর এই যে নৌকাগুলো দেখতে পারবেন। দেখছেন কত সুন্দর করে ভ্রমণ করতে পারবেন। কত সুন্দর দৃশ্য। আর এখানে যদি আপনি বিকালবেলা আসেন, যদি বিকালে আসেন সপরিবার এখানে আসতে পারবেন, ভ্রমণ করতে পারবেন। আর নদীর পাড়ের হাতির ঝিলের যেই পানির যে সবুজ যে কালারটা দেখছেন কত সুন্দর লাগছে, ঢেউ খেলছে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এখান দিয়ে একটা নৌকা আসবে, স্পিড বোট। গাইস একটু ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে সবার। এই যে চলে আসছে, এই যে দেখতেছেন, আপনার পরিবার সহ এখানে আসলে এই জিনিসটা দেখতে পারবেন। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হাতির ঝিলে সন্ধ্যার পরে আসবেন, বিকালে আসবেন, যখন খুশি আপনারা আসতে পারবেন। এই যে এরকম উপভোগ করতে পারবেন। বিশেষ করে রাতে অনেক লাইটিং হয়। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি।